আজহারী নামতেছে। মিজানুর রহমান আজহারী সামনে আসতেছেন, আপনারা দেখতে পাচ্ছেন।
আপনারা দেখতেই পাচ্ছেন এটি কিন্তু একটি সড়ক, সেই সড়কেই কিন্তু যানজটের সৃষ্টি হয়েছে। এবং এখানে একটা জানিয়ে রাখি যে বারবার কিন্তু এখানে রিকানেক্টিং দেখাচ্ছে, অর্থাৎ এখানে কিন্তু নেটওয়ার্কের সমস্যা, যার ফলে কিন্তু আমরা বাইরে থেকে লাইভ করতেছি, ভিতরে ঢুকলেই কিন্তু আর নেটওয়ার্ক পাচ্ছে না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে আজকে লালমনিরহাটে ডক্টর মিজানুর রহমান আজহারীর মাহফিল, সেই মাহফিলটি সফল করার জন্য দেশবাসীকে আহ্বান জানিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একজন নেতা। তিনি বর্তমানে বিদেশে অবস্থান করতেছেন, তাই ভিডিও বার্তার মাধ্যমে দেশবাসীকে এই মাহফিলে যাওয়ার এবং এই মাহফিলটি সফল করার জন্য আহ্বান জানিয়েছেন। চলুন আমরা বিস্তারিত সেই বিএনপি নেতার মুখ থেকে জেনে আসি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আগামীকালকের বাংলাদেশের ঐতিহ্যবাহী অঞ্চল লালমনিরহাটে আমাদের বাংলাদেশের প্রখ্যাত ইসলামিক স্কলার শায়েখ ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবের ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল রয়েছে। ইতিমধ্যেই লালমনিরহাটে টানটান উত্তেজনা, লক্ষ লক্ষ মানুষের পদভারে মুখরিত হবে এই লালমনিরহাট তথা রংপুর অঞ্চলের এই বিভাগীয় মাহফিল সফল করতে বিভিন্ন জায়গা থেকে হাজারো মানুষ ইতিমধ্যেই রংপুরে জড়ো হওয়া শুরু করেছে। আমি বাংলাদেশের সমগ্র প্রান্তের মানুষদেরকে আগামীকালকের মাহফিলের দিকে নজর রাখার এজন্যই আহ্বান জানাবো, যাতে করে এই মাহফিলটি স্মরণকালের একটি সর্বশ্রেষ্ঠ মাহফিলে রূপান্তরিত হয়, যাতে করে এই মাহফিলটির মধ্য দিয়ে প্রমাণ হয় যে ধর্মীয় শান্তির বাণী শুনতে সকল দল মত নির্বিশেষে সবাই মিলে সকল প্রকার ষড়যন্ত্র মোকাবেলা করে বাংলাদেশের মানুষের ধর্মীয় ঐতিহ্য, ইসলামিক যে কার্যক্রম রয়েছে সেগুলো সুন্দরভাবে চালু রাখছে, তার একটি প্রমাণ হবে আগামীকালকের লালমনিরহাটের মাহফিল ইনশাআল্লাহ। আমি আগেই বলেছিলাম যে আমার পারিবারিক কিছু জটিলতার কারণে খুব আন্তরিকতা থাকা সত্ত্বেও, নিজের মনে অনেক আগ্রহ এবং ইচ্ছা থাকা সত্ত্বেও আজহারী ভাইয়ের বাকি মাহফিলগুলোতে কতটাতে অংশগ্রহণ করতে পারবো আমি জানি না, তবে লালমনিরহাট ইতিমধ্যেই মিস করতে যাচ্ছি। আমি বর্তমানে দেশের বাইরে অবস্থান করা এবং আপনারা জানেন আমার পরিবারে একটি নতুন মেহমান এসেছে, কন্যা সন্তান এসেছে, সেজন্য আপনারা দোয়া করবেন। তো আমি বাহিরে অবস্থান করায় আগামীকালকের আপনাদের এই প্রোগ্রামটি সশরীরে গিয়ে উপস্থিত হতে না পারার বেদনাকে একটু লাঘব করার জন্যই আজকের লাইভে উপস্থিত হয়েছি। আমি বাংলাদেশের মানুষকে বলতে চাই, আপনারা আগামীকালকের এই মাহফিলটাতে যে যার জায়গা থেকে সর্বোচ্চ পরিমাণ সমর্থন জুগিয়ে যাবেন, পাশাপাশি লালমনিরহাটবাসী সবাই মিলে ঐক্যবদ্ধভাবে এই মাহফিলকে সফল করবেন। ডক্টর শায়েখ মিজানুর রহমান আজহারী বাংলাদেশের মানুষের সম্পদ, বাংলাদেশের সকল মানে আপনার কি বলে দল মত নির্বিশেষে সকলের কাছে একজন গ্রহণযোগ্য ইসলামিক স্কলার এবং ব্যক্তিত্ব। তার মাহফিলগুলোতে যুব সমাজের উপচে পড়া ভিড় থাকবে। আমি কালকের এই মাহফিল সফল করতে আপনাদেরকে কয়েকটি পরামর্শ আমার ব্যক্তিগত জায়গা থেকে আগেও দিয়ে রেখেছি, আজও দিচ্ছি। প্রথম পরামর্শটি হচ্ছে, আগামীকালকের মাহফিলে যত কষ্ট হোক আয়োজক কমিটি যাতে মাহফিলের সামনের জায়গাগুলোতে অন্তত 10,000 মানুষ যারা নিজস্ব পরিচিত এবং যারা শুধুমাত্র মাহফিলের জন্য কষ্ট করে দিন রাত এরকম সময় কাটাতে পারবেন সেরকম মানুষদেরকে বাছাই করে সেখানে বসানোর ব্যবস্থা করা, যাতে করে সামনে স্টেজে সাউন্ড না এসে আলোচনা করতে পারেন আজহারী সাহেব সহ অন্যান্য ব্যক্তিবর্গ। দ্বিতীয় যে কাজটি সেটা হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী সমস্ত বাহিনীকে আরো বেশি সোচ্চার এবং সব বিষয়ে খেয়াল রাখতে হবে। আমাদের যুব সমাজকে খেয়াল রাখতে হবে যে আপনারা আমাদের ভালোবাসার প্রাণ কেন্দ্র, আপনারাই এই মাহফিলগুলোর সৌন্দর্যতা বৃদ্ধি করছেন, আপনারাই আমাদের মাহফিলের মূল শ্রোতা এবং সম্পদ। অতএব শ্রোতাদেরকে বাদ দিয়ে যেমন মাহফিল হবে না, আবার শ্রোতাদেরকেও এই মাহফিল সফল করতে তাদের সর্বোচ্চ ত্যাগ আপনাদেরকে পরিচয় দিয়ে বহন করতে হবে, যাতে করে আপনারা প্রমাণ করতে পারেন যে আজহারী সাহেবের মাহফিলে শুধুমাত্র সেলফি তোলার উদ্দেশ্যে কিংবা তাকে একটু দেখার উদ্দেশ্যেই যাচ্ছেন না, বরং আপনি আসলেই পবিত্র কোরআনের প্রতি ভালোবাসা রেখে ধর্মীয় কৃষ্টি কালচার শেখার জন্য কিংবা সমসাময়িক জায়গাগুলোতে আপনি ইসলামিক স্কলারদের এই বয়ানগুলো শোনার জন্য আপনি যাচ্ছেন, সেরকম একটি মানসিকতা আপনার ভিতরেও লালন পালন করতে হবে ইনশাআল্লাহ। যদি সেটা সফল করা যায় তাহলে এই বিশাল বিশাল গ্যাদারিংগুলো সুষ্ঠুভাবে সফল করা সম্ভব। আমার জানা মতে বাংলাদেশের ইতিহাসে ধর্মীয় কোনো অনুষ্ঠান বা ধর্মীয় কোনো আয়োজন, বিশেষ করে যেগুলো তাফসির মাহফিল হয়, সাইদি সাহেব ব্যতীত, তিনি যখন আসতেন, তিনি যখন ছিলেন, সেই সময়ের প্রেক্ষাপট, সেই সময়ের কৃষ্টি কালচার, সেই সময়ের মানুষের চালচলন, সেই সময়ের অনলাইনের অ্যাক্টিভিটিস, সবকিছু মিলে এক ধরনের আপনার প্রয়োজনীয় ব্যবস্থাপনা ছিল। কিন্তু এর পরবর্তী সময়ে এত বিশাল মানে মহিরহ, এত বিশাল সমাবেশ, এত বিশাল মানুষের আয়োজন, এটা বাংলাদেশের জনগণ এর আগে কখনোই কোনো ইসলামিক জলসায় দেখে নাই। এইটাই হচ্ছে কোরআনের প্রতি মানুষের ভালোবাসা, কখনোই কমবে না, বাড়বে ছাড়া। আমি মনে হচ্ছে যে আজকের এই আজহারী সাহেবের আগামীকালকের মাহফিল সেটার আরেকটা প্রমাণ দিবে যে ইতিমধ্যেই লালমনিরহাটের বিভিন্ন সংবাদ মাধ্যম, জাতীয় সংবাদ মাধ্যম সহ সমস্ত জায়গায় নিউজ এসেছে যে সেখানে প্রায় 10 লক্ষ লোকের সমাগমের টার্গেট নিয়ে তারা প্যান্ডেল এবং সমস্ত ব্যবস্থাপনা করেছে এবং জনগণ যাতে সুষ্ঠু সুন্দরভাবে চলতে পারে 5000-এর অধিক নিজস্ব ভলান্টিয়ার সহ সকল প্রকার সেনাবাহিনী, পুলিশ বাহিনী, র্যাব বাহিনী, প্রশাসনের বিভিন্ন গোয়েন্দা সংস্থা সবাই কাজ করে যাচ্ছে। এবং আগামীকালকের মাহফিলে প্রধান আকর্ষণ হিসেবে থাকবেন শায়েখ ডক্টর মিজানুর রহমান আজহারী এবং বিশেষ আকর্ষণ হিসেবে থাকবেন স্থানীয় বাংলাদেশ সেই জায়গায় জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় একজন নেতা, যিনি আমি দেখেছি প্রধান বক্তা হিসেবে থাকবেন, জামাত এবং অন্যান্য নেতৃবৃন্দ সেখানে থাকবেন। তো সব মিলে একটি দলমত নির্বিশেষে আদর্শের জায়গার কেন্দ্রবিন্দুর একটি প্রোগ্রাম হবে আগামীকালকের। আপনারা কালকের প্রোগ্রামটায় সবাই মিলে সফল করবেন, সেই উদাত্ত আহ্বান আমার পক্ষ থেকে থাকবে। আমার যুবক তরুণদের কাছে আহ্বান থাকবে, আপনারা যদি একটু কষ্ট করে একটু প্রমাণ করতে পারেন যে আপনারা ধৈর্য ধরতে সক্ষম আজহারী ভাইকে দেখার জন্য, কিংবা এই মাহফিলকে নিয়ে আপনাদের মধ্যে ক্রেজি মানসিকতা থাকাটা কোনো অন্যায় নয়। আপনি অবশ্যই আপনার মধ্যে একটা ভিন্ন ধরনের চেতনা কাজ করতেই পারে, করা উচিত। আমি যুবকদেরকে সবসময় প্যাট্রোনাইজ করতে চাই। আমি এই যুবকদেরকেই চাই তারা মাহফিলে আসুক, তারা মাহফিলে থাকুক। যুবকদেরকে তাড়িয়ে দিয়ে কোনোদিন মাহফিল সফল হবে না। অতএব তারা আসবে, কিন্তু আপনাদের কাছেও জোর অনুরোধ, আপনারা আগামীকালকের মাহফিলটাতে এমন একটা পরিস্থিতির তৈরি করবেন যাতে করে বাংলাদেশের জন্য একটি এক্সাম্পল তৈরি হয়, বাংলাদেশের বিভিন্ন জায়গার মানুষরা আগামীর মাহফিলগুলোতে যাতে আপনাদের এই লালমনিরহাটকে কপি করে, যে লালমনিরহাট কিভাবে করেছে মাহফিল, আমরা লালমনিরহাটের চাইতেও ভালো মাহফিল করব। আমি শুধুমাত্র আজহারী ভাইয়ের মাহফিলকে সফল করার আহ্বান করছি না, আমি আহ্বান করছি বাংলাদেশের বিভিন্ন ধর্মীয় গোষ্ঠী যারা রয়েছেন, বিশেষ করে বাংলাদেশের পীর, মাশায়েখ, আলেম, ওলামা, ইসলামিক স্কলার এবং অন্য অন্য দাওয়াতি সিস্টেমে যারাই কাজ করছেন, প্রত্যেককে আমরা সহযোগিতা করব। সেই শপথ নিতে হবে এবং বাংলাদেশের সকল প্রকার ইসলামিক মার্কাজগুলো টিকে থাকবে, ধর্মীয় মূল্যবোধ টিকে থাকবে এবং তার উপর ভিত্তি করেই আগামীর বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে, সেটা আমার প্রত্যাশা। আজকের এই বাংলাদেশের আগামীকালকের মাহফিলে লালমনিরহাটে আমার পক্ষ থেকে উপস্থিত না হতে পারাটা আমার জন্য জীবনের সবচেয়ে একটা কষ্টের কারণ। আগেই বলেছি শুরুতে যে আমি শপথ করেছিলাম মনে মনে যে যেহেতু দীর্ঘ 6 বছর শেখ হাসিনার নির্যাতনের কারণে দেশে থাকতে পারিনি, দেশে যেহেতু এসেছি অন্ততপক্ষে এই 6, 7টা 8টা মাহফিলে থেকে আপনাদের সাথে বিভাগ ওয়াইজ দেখা হবে। আমি ভাগ্যবান যে শুরুতে 3টি মাহফিলে যেতে পেরেছি, পেকুয়াতে, তারপরে আপনার যশোরে, তারপরে সিলেটে, কিন্তু লালমনিরহাটে আমি আসবো না, আসতে পারছি না। আমি নিজে এজন্য খুবই কষ্ট পাচ্ছি, কিন্তু আপনাদেরকে অনুরোধ করছি আপনাদের প্রত্যেককে সেই মাহফিলে যাবেন, সফল করবেন এবং শেষ পর্যন্ত আপনার এলাকার মাহফিল আপনি নিজে দায়িত্ব নিয়ে আপনারা সবাই মিলে সেটাকে সকল প্রকার ত্রুটি বিচ্যুতির উপরে মাহফিলকে রাখার চেষ্টা করবেন। তবে তারপরেও আমি অ্যাডভান্স যেটা বলছি, এত বিশাল আয়োজনের মধ্যে অনেক কিছু হতে পারে, সেই জিনিসগুলো নেগেটিভলি না নেওয়ার জন্য অনুরোধ করছি, কারণ এটা সম্ভব নয়। আল্লাহ যদি স্পেশাল মদত দিয়ে রহমত নাজিল না করেন তাহলে এই মানুষের যে ঢল, এই ঢল কোনোভাবে কোনো সরকারের পক্ষে নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। আর এগুলো বিদেশে হলে তো তারা একদমই হিমশিম খেয়ে যেত। বাংলাদেশে হয়তো আমাদের কালচার আছে বিধায় আমরা এখনো নিজেরাই সামাল দিতে পারছি বা করছি। সেই জায়গা থেকে আমি অনুরোধ করবো কালকের লালমনিরহাট মাহফিল সফল হবে ইনশাআল্লাহ। আমি শুনতে পেরেছি, দেখতে পেরেছি যে ইতিমধ্যেই বড় বড় 4টি প্যান্ডেল করা হয়েছে, প্রত্যেকটি প্যান্ডেল বড় বড় আকারের করা হয়েছে, এলইডি ফিট করা হয়েছে এবং মাহফিলগুলোর আশেপাশে যথোপযুক্ত সাউন্ড সিস্টেম দেওয়া হয়েছে। সবকিছু মিলে আপনারা যার যার জায়গায় মূল প্যান্ডেলে ভিড় না করে আশেপাশের যে প্যান্ডেলগুলো করা হয়েছে ওগুলোতে আপনারা যদি যান, আর মূল প্যান্ডেলে যদি একটু ফাঁকা ফাঁকা থাকেন, প্রয়োজনে একটু চেপে বসলেন, কিন্তু কোনো অবস্থায় স্টেজের সামনে এসে কোনোভাবে যাতে অতিরঞ্জিত কোনো কিছু না হয়। হ্যাঁ, আপনাদের আবেগ প্রকাশ করবেন, উচ্ছ্বাস প্রকাশ করবেন। যদি কেউ প্লেকার্ড নিয়ে আসেন আমি বলবো অবশ্যই আজহারী ভাইকে দেখাবেন, আজহারী ভাই আপনাদের সালাম নেওয়া উচিত, উত্তর আপনাদের দেওয়া উচিত, দিবে। এলাকার নাম বলে তিনি যদি কোনো কথা বলেন অবশ্যই আপনারা সেখানে জাগ্রত কণ্ঠস্বরে আপনারা কথা বলবেন, মিছিল ধরবেন, কিন্তু যখন বলবে একটু চুপ থাকেন, আপনারা সবাই তখন চুপ থাকবেন। সেটার মধ্য দিয়েই আপনার সত্যিকার এই মাহফিলটা সফল হওয়া সম্ভব। আমরা কিন্তু বিগত দিনের বিভিন্ন মাহফিলকে সফল হতে দেখেছি, 100-তে 100ই সফল ধরেন, শুধু 1% 2% যতটুকু সমালোচনা হয়, এর কারণটা কি? এটার জন্য কি আজহারী ভাই, আপনি, আমি, আমরা দোষী না? আমরা যদি একটু সবাই সমন্বয় করি তাহলেই কিন্তু সুন্দর হয়ে যায়। মানে আমি যদি বলি, এখন আপনাকে কথা বলছি, আমি যদি বলি ভাই আপনি একটু এভাবে করেন, আপনি যদি সেভাবে করেন, তাহলে আমার হৃদয়টা যেমন মানে আনন্দিত হয়, পাশাপাশি আপনিও মজা পান, আপনিও শ্রোতা হিসেবে ভালোবাসেন। একই জায়গায় আজহারী ভাইয়ের প্রোগ্রামগুলোতে লক্ষ লক্ষ মানুষের মধ্যে 1-1.5 ঘন্টার আলোচনা যাতে অন্তত আমরা সবাই মিলে সুন্দরভাবে চলতে পারি, করতে পারি ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সেই ধৈর্য এবং তৌফিক এবং যোগ্যতা দান করুক। আবারও বলছি, এই জেনজি, এই ইয়াংস্টার, এরাই আগামীর বাংলাদেশ, এরাই কোরআনের বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য জীবন দিয়েছে, জীবন দিবে, এরাই 24-এর গণ অভ্যুত্থান করেছে, এরা আমাদের এই মাহফিলের প্রধান শ্রোতা। অতএব তাদেরকে কষ্ট করে আমাদেরকে গায়ে মেখে নিতে হবে, তাদের যত আবেগ আছে এটাকে আমাদের অ্যাকসেপ্ট করতে হবে। আমি আজহারী ভাইয়ের প্রতি অনুরোধ করব, আপনি আগামীকালকের আমাদের প্রিয় এই লালমনিরহাটবাসীকে সুন্দর একটি মাহফিল আল্লাহর উপর ভরসা করে ইনশাআল্লাহ উপহার দিবেন, সেই প্রত্যাশা আমরা ব্যক্ত করছি। আমাদের আবেগগুলোকেও আপনি ভালোভাবে অ্যাকসেপ্ট করে এই আবেগী ভাইদের প্রতি আপনার নসিহা অব্যাহত রাখবেন এবং সোনার বাংলাদেশকে গঠন করার জন্য আপনার সুললিত কণ্ঠে কোরআনের এই আহ্বান, কোরআনের এই বাণী প্রচার করে যাবেন, নির্দ্বিধায় করে যাবেন এবং আপনি আপনার মতো করে আরো বড় বড় মুফাসসির এই বাংলাদেশে তৈরি করবেন, যেমনটা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব তৈরি করেছেন, তেমনটা আপনাদের কাছেও প্রত্যাশা। সেই আশা ব্যক্ত করে আজকের লাইভ এখানেই শেষ করছি। লালমনিরহাটবাসীকে ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকালকের মাহফিল সফল করতে লাইভটি শেয়ার করে দিন কিংবা ডাউনলোড করতে মানুষকে উদ্বুদ্ধ করুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
সুপ্রিয় দর্শক, বিএনপি নেতা ডক্টর ফয়জুল হকের এই বক্তব্যটি আপনারা কি হয়ে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।